দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা।
গতকাল থেকে নিখোঁজের পর অবশেষে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। ঘটনাটি মাথাভাঙার মানসাই নদী রেল সেতু সংলগ্ন এলাকার। আজ সকালে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই যুবকের নাম প্রিয়জিৎ দাস। তার বাড়ি শহর সংলগ্ন পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকার ফকিরের কুঠি এলাকায়। সে একটি ফিনান্সিয়ালি কোম্পানির কাজ করত। মৃতের বাবা পরেশ দাস বলেন, ছেলে প্রতিদিন কোম্পানির কাজে সকালেই বেরিয়ে যেত। গতকাল বিকেল থেকে ছেলেকে পাওয়া যাচ্ছিল না। আজ সকালে খবর পেলাম ছেলে মৃত অবস্থায় রেল সেতুর নিচে পড়ে রয়েছে। পুলিশ জানিয়েছে, মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
এটা হচ্ছে ও ফাইন্যান্সের কাজ করে, বাইকের কিস্তির কাজ। আর ও রোজ দিন 9টার দিকে বের হয়ে যায় কাজে। তো কালকেও বের হয়ে গেছে। বের হওয়ার পরে আর কালকে আর মোবাইলে যোগাযোগ করতে পারিনি। মোবাইলে ফোন লাগালে ব্যস্ত বলছিল ওই 3টা নাগাদ। তারপরে মোটামুটি 6টা 6:30 নাগাদ সুইচ অফ বলে মোবাইল। তারপর কালকে আর ওর সাথে কোনো যোগাযোগ হয়নি।
তারপর?
আজকে সকালবেলা খবর পাওয়া গেছে রেল লাইনে বডি পড়ে আছে।
কি নাম ওর?
প্রিয়জিৎ দাস।
হুম?
প্রিয়জিৎ দাস।
আপনার নাম?
পরেশ দাস।
কি হয় আপনার?
আমার ছেলে হয়।